একটি কোম্পানির এমডি দ্রুত বেগে তার অফিসে যাচ্ছিলেন। তিনি অফিসে ঢোকার প্রবেশপথে এক যুবককে দেখলেন বেকার দাঁড়িয়ে আছে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি মাসে কত বেতন পাও? যুবক উত্তর দিল, দুই হাজার ডলার। ম্যানেজিং ডিরেক্টর পকেট থেকে চার হাজার ডলার বের করে তাকে দিয়ে বললেন, যে কাজ ফেলে ঠায় দাঁড়িয়ে থাকে তাকে আমাদের দরকার নেই। এই দুই মাসের বেতন নিয়ে এখনই এখান থেকে ভাগো। যুবকটি আনন্দে আত্মহারা হয়ে ডলারগুলো নিয়ে চলে গেল। কোম্পানির একজন কর্মী দূর থেকে বিস্ফোরিত চোখে এই দৃশ্য দেখছিল। বিগ বস তাকে জিজ্ঞাসা করলেন, ওই ছেলেটি আমাদের কোন বিভাগে কাজ করত? কর্মী উত্তর দিল, কোনো বিভাগেই নয়, সে এখানকার কারোর জন্য পিৎজা নিয়ে এসেছিল। আমরা আমাদের প্রত্যেকের জীবনের নিজস্ব ভুবনে এক একজন ম্যানেজিং ডিরেক্টর। আমরাও অনেক সময় তাড়াহুড়ো করতে গিয়ে এমন বিপজ্জনক সিদ্ধান্ত নিয়ে থাকি। এর মাধ্যমে আমরা অন্যদেরকে নিজেদের জ্ঞান গরিমা প্রদর্শন করতে চাই, কিন্তু আমরা জানি না যে অপরকে জ্ঞান দিতে গিয়ে আমরা কতটা নির্বোধের মতো কাজ করেছি এবং নিজেদের মাথায় টুপি পরাচ্ছি। আমরা আজকের ভিডিওতে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে, তাহলে জ্ঞানী ও স্মার্ট ব্যক্তিদের চিন্তাধারা কেমন হয়? তারা কোন কোন কাজের ধারে কাছেও যান না, বরং সেসব কাজ করা থেকে বিরত থাকেন? এই প্রশ্নের উত্তর আমরা আজ এমন ব্যক্তিদের কাছ থেকে জানব যাদের এক্ষেত্রে প্রভূত অভিজ্ঞতা রয়েছে। ইলন মাস্ক ও স্টিভ জবস সহ এ ধরনের সফল মানুষেরা এক্ষেত্রে নিজেদের অভিজ্ঞতা প্রমাণ করেছেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি আবু মারজান। প্রথম বিষয়, প্রতিভাবান ব্যক্তিরা যেসব কাজ করেন সেসবকে ভালোবেসে করেন। আপনি যে কাজটিকে ভালোবেসে করেন আর যে কাজটি বাধ্য হয়ে করেন, এই দুটির মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। কোনো কোনো কাজ আমরা স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকতার সঙ্গে করি, আবার কোনো কোনো কাজ করতে বাধ্য হই। এখানেই সাধারণ মানুষ ও প্রতিভাবান মানুষের মধ্যে পার্থক্য তৈরি হয়ে যায়। সাধারণ মানুষেরা কোনো কাজ করতে বাধ্য হলে চরম কষ্ট নিয়ে করে এবং নিজের ভাগ্যকে অভিশাপ দিতে থাকে। কিন্তু প্রতিভাবান ও স্মার্ট মানুষেরা নতুন কাজ ও পরিস্থিতিতে নিজেদের মানিয়ে নেয়ার চেষ্টা করেন। জীবন সবসময় আপনার ইচ্ছে মতো চলবে না। বেশিরভাগ ক্ষেত্রেই আপনার ইচ্ছা বা আশা আকাঙ্ক্ষার গুরুত্ব তার কাছে নেই। আপনাকে সেই কাজ করতে হবে যেটি আপনি করতে বাধ্য। স্মার্ট লোকেরা মনের বিরুদ্ধে গিয়ে যে কাজ করতে বাধ্য হন সেই কাজের মধ্যেও নিজের ভালো লাগাকে সংযুক্ত করার চেষ্টা করেন। তারা সেই কাজের মধ্যে এমন কোনো উপাদান খুঁজে বের করেন যা তার ভালো লাগে। ডেল কার্নেগির ভাষায়, জীবন যদি আপনাকে একটি লেবু দেয় তাহলে আপনি সেটা দিয়ে লেবুর শরবত তৈরি করে পান করুন। ইলন মাস্ক এ সম্পর্কে বলেন, আপনি যে কাজ করেন এবং যাদের সঙ্গে কাজ করেন তাদেরকে ভালোবাসার চেষ্টা করুন, তা না হলে আপনার জীবন জাহান্নামে পরিণত হবে।
দ্বিতীয় বিষয়, নিজেকে বুদ্ধিমান ভাবা স্মার্ট লোকদের সবচেয়ে বড় বিপর্যয়। স্মার্ট ও প্রতিভাবান ব্যক্তিদের দিকে যে অস্ত্রটি সবসময় তাক করা থাকে তা হচ্ছে তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি হওয়া যে আমি বাকি সবার চেয়ে চালাক চতুর। ভিডিওর শুরুতে আমরা যে এমডির কথা বলেছি তার মতো আপনি কখনো নিজেকে অন্যদের চেয়ে বুদ্ধিমান ভাববেন না। বড় বড় সফল ব্যক্তিরা এ ধরনের অদ্ভুত কল্পনা শক্তি থেকে দূরে থাকেন, কারণ তারা জানেন যে একটি হাত যত শক্তিশালী হোক তার উপর আরেকটি হাত থাকবেই। আপনার যদি কখনো মনে হয় আপনি অনেক চালাক এবং কোনো কাজে বা ব্যবসায় আপনি অনেক টাকা কামিয়ে নিচ্ছেন, তখনই আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনি ধরা খেয়ে গেছেন। আপনার মধ্যে যখনই এই অহংকার চলে আসবে যে আপনি অনেক বুদ্ধিমান, তখনই আপনার পতন শুরু হবে। পতন না হোক, নিশ্চিত থাকুন আপনি যে পর্যন্ত উঠেছিলেন ওখানে আপনার উন্নতি থেমে যাবে। আলবার্ট আইনস্টাইন সবসময় নিজেকে একথা বোঝানোর চেষ্টা করতেন যে আমি বুদ্ধিমান ও প্রতিভাবান নই, বরং অন্যদের চেয়ে একটু বেশি কৌতূহলী বলে প্রশ্ন একটু বেশি করি। তৃতীয় বিষয়, সর্বদা ধৈর্য ধরুন, অন্ধকারের মাঝেও আলোর প্রদীপ জ্বলবেই। কিছু মানুষ যে কারণে কখনো দরিদ্র হন না, বরং একটি নির্দিষ্ট গতিতে উন্নতির দিকে ধাবিত হন, তা হচ্ছে তারা সঠিক সময়ে সঠিক স্থানে সঠিক পরিমাণে ধৈর্য ধরতে পারেন। কোনো বড় জিনিসই এক রাতে তৈরি হয়নি, কিন্তু মানুষ এক রাতে একশো বছরের পথ অতিক্রম করতে চায়। তারা চায় তাদের একটি ভিডিও ভাইরাল হয়ে যাক আর কাড়ি কাড়ি টাকা আসতে থাকুক, কিংবা কোটি টাকার একটি লটারি জিতে এক রাতে বড়লোক হয়ে যাক। কিন্তু এ ধরনের মানুষ জানে না যে জীবনের চড়াই উতরাইয়ের কোষ্ঠী পাথরে নিজেকে ঝালাই করে নিতে পারলেই একজন মানুষ নিজেকে যে কোনো পরিস্থিতিতে টিকে থাকার যোগ্য করে গড়ে তুলতে পারে। এ পর্যন্ত চালানো জরিপে দেখা গেছে, যারা লটারিতে অনেক টাকা অর্জন করে নিজেদেরকে ধন্য মনে করেছেন, তাদের শতকরা আশি ভাগ পরবর্তী পাঁচ বছরের মধ্যে সেই সকল টাকা, এমনকি অনেকে তার চেয়ে বেশি টাকা হারিয়ে ফেলেছেন। অনেক সময় তাদেরকে রাস্তার ভিখারিতে পরিণত হতে হয়েছে। এর কারণ কি? হয়তো তারা বিশাল অঙ্কের টাকা খরচ করার উপায়ই জানতেন না। এখানেই ধৈর্যের গুরুত্ব উপলব্ধি করা যায়। অবশ্যই স্মার্ট লোকেরাই ধৈর্যের সীমা সম্পর্কেও সম্যক অবহিত এবং তারা জানেন যে কোথায় ধৈর্য ধরা যাবে না। কেউ কেউ আবার ধৈর্য ধরতে ধরতে উদ্যম ও উদ্দীপনাই হারিয়ে ফেলেন, ফলে তার পক্ষে জীবনে কোনো কিছু করা সম্ভব হয় না। একজন স্মার্ট ব্যক্তি জানেন কখন ধৈর্য ধরবেন এবং কখন ধৈর্য ধরা যাবে না। চতুর্থ বিষয়ে যাওয়ার আগে একটি অনুরোধ, এ পর্যন্ত যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে লাইক বাটনটিতে প্রেস করুন। আপনি লাইক বাটনে প্রেস করলে অনেক বেশি মানুষ ভিডিওটি দেখে উপকৃত হওয়ার সুযোগ পাবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে তা আপনার কাছে পৌঁছে যায়।
চতুর্থ বিষয়, না বলার শক্তি। স্মার্ট ব্যক্তিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আইন হচ্ছে তারাই একদল মানুষকে নিজের অনুগত বা সমর্থকে পরিণত করতে পারেন যারা না বলার দক্ষতা অর্জন করেছেন। স্টিভ জবস বলেন, আমি যেসব কাজ করেছি সেসবের ব্যাপারে গর্বিত হওয়ার চেয়ে যেসব কাজ করিনি সেসব নিয়ে গর্ববোধ করি। অনেক কিছুকে না বলার নামই হচ্ছে সৃজনশীলতা। পঞ্চম বিষয়, কখনোই অন্যের ওপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়বেন না। আমি অমুকের সাহায্য নিয়ে বড়লোক হয়ে যাব, এটি একটি ভয়ঙ্কর খারাপ ধারণা। আর বিষয়টি যদি একজন অমুকের পরিবর্তে অমুক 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 অর্থাৎ অসংখ্য অমুকের উপর নির্ভরশীল থাকে, তাহলে তো আর কথাই নেই। যারা টাকা পয়সা, ক্ষমতা, অপরের সমর্থন কিংবা বিপরীত লিঙ্গের মানুষকে আকর্ষণ করার জন্যে অপরের উপর নির্ভরশীল হয়ে পড়েন, তারা অন্যের দৃষ্টিতে নিশ্চিতভাবে দুর্বল মানুষ হিসেবে চিহ্নিত হন। তবে এর অর্থ এই নয় যে স্মার্ট মানুষেরা অপরের কাছ থেকে কোনো সাহায্য নেন না, বরং উল্টো, তারা সাহায্য নেন কিন্তু পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েন না। এর ফলে তারা কখনো কারো দ্বারা ক্ষতির শিকার হন না, ফলে সবাই তাদেরকে ভিন্ন চোখে দেখেন। এ ধরনের মানুষেরা তাদের কাজের মধ্যে তাদের আবেগ অনুভূতিকে জড়াতে দেন না। উদাহরণ হিসেবে নিজ প্রতিষ্ঠানের কর্মীদের সঙ্গে স্টিভ জবসের ব্যবহার উল্লেখ করা যায়। আপনাদের কাছে বিস্ময়কর মনে হতে পারে, কারণ আপনারা তার মুখে সবসময় হাসি লেগে থাকতে দেখেছেন, কিন্তু কাজের ক্ষেত্রে তিনি অত্যন্ত রুক্ষ ও সিরিয়াস মেজাজের অধিকারী ছিলেন। তার সঙ্গে কাজের কথা বলতে গেলে সবাই ভয় পেত। যদি স্টিভ জবস তার কাজের ক্ষেত্রে প্রত্যেকের কথা শুনতেন এবং সে অনুযায়ী তার প্রজেক্টগুলো বাস্তবায়ন করতেন, তাহলে কি অ্যাপেল নামক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হতো? স্টিভ জবসের মতো প্রতিভাবান ব্যক্তিরা নিঃসন্দেহে যে কোনো নতুনত্ব ও সৃজনশীল কাজকে স্বাগত জানান, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটি তারা নিজেরা গ্রহণ করেন, কারণ তারা এক্ষেত্রে কারো উপর নির্ভরশীল নন। ষষ্ঠ ও শেষ বিষয়ে, যে কোনো অজুহাত কেবল আমাদের দুর্বলতারই বহিঃপ্রকাশ ঘটায়। স্টিভ জবস বলেন, আপনি অনেক সময় কোনো সৃজনশীল কাজে হাত দেন, এ সময় ভুল হতেই পারে। তখন সেরা কাজ হচ্ছে তাৎক্ষণিকভাবে নিজের ভুল স্বীকার করা এবং অবশিষ্ট কাজটুকু সঠিকভাবে করা। প্রতিভাবান ব্যক্তিরা তাদের কাজের প্রতি অন্যদের সমর্থনের অপেক্ষায় থাকেন না, অন্যদের প্রদর্শিত পথেও তারা চলেন না। এ ধরনের মানুষ সবার চেয়ে ভিন্ন ধরনের চিন্তা করেন, ভিন্ন ধরনের কাজ করেন এবং স্বাভাবিকভাবেই ভিন্ন ধরনের ফলাফল অর্জন করেন। অর্থাৎ এভাবে তারা অর্থ সম্পদের মালিক হন। কিন্তু যারা তাদের কাজের দায় অপরের উপর চাপিয়ে দেওয়ার ধান্দায় থাকেন, তারা কখনো কিছু শিখতে পারেন না। এরা বারবার একই ভুলের পুনরাবৃত্তি করেন, ফলে তারা দিন দিন পিছিয়ে পড়তে থাকেন। এখানে অফিসে দেরিতে পৌঁছে রাস্তায় ট্রাফিক জ্যামের অজুহাত তুলে ধরার কথা উদাহরণ হিসেবে উল্লেখ করা যায়। স্মার্ট ব্যক্তিরা রাস্তায় জ্যামের কথা বিবেচনা করে প্রয়োজনে দুই ঘন্টা আগে বাসা থেকে বের হন, কিন্তু অফিসে পৌঁছে জ্যামের অজুহাত তুলে ধরেন না এবং তাদেরকে লজ্জায়ও পড়তে হয় না।
স্মার্ট ও বুদ্ধিদীপ্ত মানুষেরা দিন দিন আরও সফল ও আরও ধনী হতে থাকেন এবং যারা কাজ না করার অজুহাত খুঁজতে থাকেন তারা ক্রমান্বয়ে ব্যর্থতার অতল গহ্বরে হারিয়ে যান। আর এই সফলতা ও ব্যর্থতার গতি সময়ের পরিক্রমায় বাড়তেই থাকে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি সম্পর্কে আপনার ভালো লাগা বা মন্দ লাগার বিষয়টি অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। আপনার মূল্যবান পরামর্শ ও মতামত শোনার জন্যে আমরা সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছি। কোন পাঁচ কাজে টাকা খরচ করলে দিন দিন গরিব হতে থাকবেন সে সম্পর্কে ধনী লোকদের হুঁশিয়ারি জানতে হলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, আপনি যদি জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারেন তাহলে আপনার জীবন পাল্টে যাবেই। ভালো ও সুস্থ থাকুন।